कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे उम्र।
Hello everyone, welcome back to my channel N S World. চলে এসেছি নতুন আরও একটা ভিডিওর সাথে। আর ভিডিওটা একদম সকালবেলা ঘুম থেকে উঠেই আমি শুরু করেছি। তো ঘুম থেকে উঠেই যেটা আমার প্রথম কাজ, একটু বাইরের দিকে যাই, গিয়ে একটু দেখি কেমন অবস্থা বাইরে আর কি। আসলে ওই আমার পাশের ওই দিদিটা পেছন দিকে কটা গোলাপ ফুল গাছ আছে, তো সেটাই দেখি কতগুলো ফুল ফুটলো। আসলে সকালবেলা ঘুম থেকে উঠেই যখন দেখি না অনেক ফুল ভর্তি গাছ, দেখেই মনটা একদম ভালো হয়ে যায়। আমার মতো কার কার হয় অবশ্যই বলবা। তো আজকে ঘুম থেকে উঠেই সব কাজ করছি, মানে ঝাড়ু পোছা সব কিছু। কেন বলো তো? তার একটা কারণ আছে, কারণটা না একটু পরেই বলছি। তারপরেই দেখো ব্রাশ করে নিলাম। আসলে ভাবলাম আগে ঝাড়ু পোছা করে ব্রাশ করে একেবারে আজকে স্নানটা করে নেব, করে পুজো দিয়ে নেব। তো যেই কারণটা বলছিলাম আর কি, কারণটা হচ্ছে আজকে এখানে মানে গনেশ পুজো তো তোমাদেরকে দেখিয়েছিলাম যে গনেশ পুজোর জন্য যেতে হয়েছিল। আজকে আছে খাওয়া দাওয়া, মানে ওটাকে হয়তো বলে বড় খানা বা বাড়াখানা এমনই কিছু একটা। যাই হোক, আমার হয়তো মানে বলার মানে উচ্চারণটা একটু ভুলও হতে পারে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আসলে এটাই বলে, কিন্তু আমি হয়তো ঠিকভাবে বলতে পারছি না। তো আজকে ওই জন্য সকালবেলা থেকে কাজ টাজ শুরু করে দিয়েছি, আর আমরা ব্রেকফাস্ট করেই যাব। তোমাদের দাদাভাইও চলে এসছে। তারপরে আজকে না একটু বানিয়েছিলাম এগরোল, আর অতগুলো ডিম দেখতে পারলে ওগুলো কালকে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে। আসলে ও গেছিলো রেশন আনতে, তো ওখান থেকে ওকে দিয়ে দিয়েছে, কারণ জানে আমরা খাই, ওই জন্য বেশি করেই। আর আমি শ্যাম্পু করেছি। আসলে আমি আগে থেকে জানতাম না, ওই জন্য আমি তেল দিয়েছিলাম চুলে। তো যেদিনকেই কোনো না কোনো অনুষ্ঠান থাকে সেদিনকে কেন জানি না আমার তেল দেওয়া থাকে মাথায়, আর আমার শ্যাম্পু করতে হয়, করতেই হবে, কেননা তেল দিয়ে তেমন করে যেতে একটু কেমনই লাগে। আর আমার মতো যাদের একটু লম্বা চুল বা আমার মতো যাদের একটু অভ্যাসটা খারাপ যে কোনো অনুষ্ঠানের দিনই শ্যাম্পু করতে হয়, আর এমন টাইমে শ্যাম্পু করতে হয় যখন লেট হয়ে যাব পুরো জেনেও, তাদের নিশ্চয়ই একদম আমার মতন এখন যেমন অবস্থা হয়েছে অমনই হচ্ছে। আর চুলগুলো না মানে ড্রায়ার দিয়ে শোকাতে গেলেও এত টাইম লাগে, আমার নিজেরই হাত ব্যথা হয়ে যায়। তো অনেকটা টাইম ধরে ধরে হালকা পাতলা যেটুকু যা হয়েছে ওটুকু তো আমি শুকিয়ে নিয়েছি, আর আমার বেশি ধৈর্য নেই পুরোটা শুকানোর। আর এখানে দেখো আমি তোমাদের দাদাভাই যে ফাউন্ডেশনটা এর আগের দিন এনে দিয়েছে সেটাই লাগাচ্ছি, আর তোমাদেরকে দেখাচ্ছি রেজাল্টটা। জাস্ট ওয়াও, ফাউন্ডেশনটা কিন্তু ফুল কাভারেজ না, মানে হালকা পাতলা রেগুলার যারা ইউজ করে রেগুলার কোথাও গেলে তাদের জন্য একদম পারফেক্ট একটা ফাউন্ডেশন। আর একটা কথা জানো তো, আমার না মেকআপ বলতে মানে আমি যেখানেই যাই না কেন আমার সাজ বলতে লিপস্টিক, কাজল, খুব বেশি না হলে আইলাইনার। কিন্তু এটা যেহেতু তোমাদের দাদাভাই এনে দিয়েছে ওই জন্য আমি একটু ইউজ করলাম আজকে। আর দেখো আমি আজকে এই যে এই চুড়িদারটা পরবো, এটা না আমি বাড়ি থেকে বানিয়ে নিয়েছিলাম, জাস্ট অসাধারণ একটা ডিজাইন। আমার তো এর ওড়নাটা খুব পছন্দ হয়েছে, চুড়িদারটার কালারটাও ভীষণ মিষ্টি। আর তারপরে দেখো বেরিয়ে পড়েছি, আর এসে একটা বিশাল বড় মানে কি বলবো একটা বিচ্ছিরি ব্যাপার, সেটা হচ্ছে আমরা আজকে আমার ওই তালার চাবি হারিয়ে ফেলেছি ঘরের। তো ওই জন্য আমার অনেকক্ষণ বাইরে দাঁড়িয়ে থাকতে হয়েছে। আর তারপরেই তোমাদের দাদাভাই, কেমন লাগছে তোমার? আমি সেই থিয়েটার থেকে তোমার জন্য পপকর্ন আনলাম।
থিয়েটার থেকে
হুম দেখো ফ্রেন্ড, সেদিনকে আমি এখন বানাচ্ছি চা, এখন চারটে মতো বাজে। যাই হোক, সেদিনকে তোমাদের দাদাভাই এই যে এই গ্লাসের সেটটা নিয়ে এসেছিল। আমরা এখানে এই কোয়ার্টারে আসার পরে একটা গ্লাসের সেট নিয়ে এসেছিলাম, তার পেছনে একটা হিস্ট্রি আছে, তো সেটা বলছি আমি পরে। যাই হোক, তো তোমাদের সেটা একটু বড় ছিল বলে তোমাদের দাদাভাই আবার এই সেটটা সেদিন নিয়ে এসেছে। তোমরা ব্লগে দেখতেই পেরেছো যে ও বললো যে একটা সারপ্রাইজ আছে। এটা একটু মানে আমাদের যে গ্লাসের সেটটা আছে সেটা একটু বড়, আর এটা একটু ওর থেকে ছোট। তো এটা চাটা খেতে বেশি ভালো হয়। আমাদের কাপ আছে, একটা বড় কাপ আমি নিয়েছি, তোমাদের দাদাভাই বেশি চা খায় না, আমি খাই বলে। তো এখন দুজনা ভাবলাম আজকে এই গ্লাসগুলোর উদ্বোধন করা যাক। তো চলো দেখতে থাকো এই গ্লাসগুলোর উদ্বোধন আমরা কি করে করি, কেক কেটে না কি করে। আর এই যে, হুম
পপকর্ন ভরে গেছে, ভরে গেছে।
সব পপকর্ন খেয়ে, হ্যাঁ বললাম বলে পুরো শেষ করে দেবা তুমি? ছিলাম আর কি, তোমাদের দাদাভাই এসে তালাটা ভাঙলো, তারপরে আমরা ঘরে ঢুকতে পেরেছি। আসলে চাবিটা আর খুঁজে পাইনি, চাবিটা আমার হাত থেকে পড়ে গেছে জানো তো। আর এ দেখো এখানে চা বসিয়ে দিয়েছে, আর এই গ্লাসটা একটু ধুয়ে নিয়েছি, কারণ না ধুয়ে তো ইউজ করাটা ঠিক না, যতই প্যাকিং করেই থাক। তো তোমাদের দাদাভাইকে পপকর্ন খেতে দিয়েছি, শুনতেই তো পারলে। ওকে পপকর্ন দিয়ে আমি চা বানাতে এসে আর তারপরে গিয়ে দেখছি পুরো পপকর্নটাও খেয়ে ফেলেছে। আসলে একটু খেতে ভালোবাসে ও পপকর্ন। যাই হোক, তো যেটা বলছিলাম যে গ্লাস কেনার পেছনে একটা কাহিনী আছে। কাহিনীটা হচ্ছে আমরা যখন কোয়ার্টারে এসেছিলাম তো তখন তো বলেছিলাম যে আমাদের সামনে যে দিদিটা আছে সে খাবার দিয়েছিল রাতের, তো দিদি না গ্লাসে করে জল দিয়েছিল। তো একদিনকে আমি মানে তার এখানে আসার দুই তিন দিন পর সেই গ্লাসটা ধুতে গিয়ে গ্লাসটা ভেঙে ফেলেছিলাম। ওই জন্য আমাদের সেম সাইজের গ্লাস কিনে এনেছিল তোমাদের দাদাভাই ও দিদিদের দিতে, সেটাই হচ্ছে কারণ। ওই জন্য আবার ছোট একটা গ্লাস তোমাদের দাদাভাই কিছুদিন আগে কিনেছে। তো এখানে দেখো তোমাদের দাদাভাই চাটা খেয়ে বেরোচ্ছে আর আমি ঢং করছি ওকে যেতে দেবো না বলছি। তো ও তো তাও অনেকটা লেট করেই যায়, তাও আমি ওকে যেতে দেবো না বলছিলাম।
জিনিস একটা একটা করে সব জিনিস ভুলে যায়, ইচ্ছে করে, this is ইচ্ছে করে ভুলে যায়। সত্তর টাকা নিয়ে মানি ব্যাগে, আমার মানি ব্যাগ
সত্তর টাকা কম।
ইচ্ছে করে ভুলে যায় যাতে আমার খাটনি হয়। তো তোমাদের কার কার হাজবেন্ড এই তোমাদের দাদা ভাইয়ের মতো করে বলো তো? ও ইচ্ছে করে না একটা একটা জিনিস নিয়ে যাবে না, আর আমাকে এমন দিয়ে দিয়ে আসতে হবে। আর যেটা বলছিলাম সত্তর টাকা নিয়ে, আসলে এই ফোনপের যুগে না এখন মানুষ এই টাকা মানি ব্যাগে থাকেই না। তোমাদের দাদাভাইয়ের তো বেশি, আমার তো যাও বা একটা দুটো টাকা থাকে, ও পুরোপুরি ফোনপের ওপর নির্ভর। আর এর ভেতরে মানে আমরা যেখানে থাকি সেই ভেতরে যে এটিএমটা আসলে ছিল সেটা কিছুদিন ধরে একটু খারাপ হয়ে আছে, ওই জন্য তোমাদের দাদাভাই ক্যাশ টাকা তুলতেও পারছিল না। আর এই দেখো, এই যে পেনটা দেখতে পারলে আমার হাতে, এটাও ও ভুলে গেছে। ও রোজ একটা নেই দুটো করে ওর পেন কিনতেই হয়, ও রোজ পেন কিনে নিয়ে আসে। আসলে ও মানে প্রয়োজন হয় রোজই, তো ও পেন নিয়ে এসে বাড়িতে আসে আর সেটা রেখেই চলে যায়, আর নয়তো ওখান থেকে কারুর কাছ থেকে নেয়, এই করে ও।
ওর পেনটা খুব
ওর যে কত পেন সেটা খুঁজলে ঘর থেকে মনে হয় দশ বারোটা পেন এমনিই পাওয়া যাবে। তো যাই হোক, ও চলে যাওয়ার পর তো বিছানাটা ঝেড়ে টেড়ে নিয়ে মানে আমার জামা কাপড় ছিল অনেকগুলো জামা কাপড় কেচে রেখে দিয়েছিলাম, ভাঁজ করব করব করে করাই হচ্ছিল না। তো আজকে তো ফাইনালি আমি ভাবলাম ভাঁজ করেই রাখি। তো এই দেখো সব মানে বিছানার চাদর দুটো তিনটে ভাঁজ করার ছিল, আর তোমাদের দাদাভাইয়ের ড্রেস, আমার কয়েকটা ড্রেস প্রেসও করার ছিল। তো ওর ড্রেসগুলো আমি রেখেই দিয়েছিলাম। আসলে কি বলতো, ওর ড্রেসগুলো না প্রেস করতে আমার একটু টাইম লাগে, যেহেতু দেখো ওদের ড্রেস ভালো করে প্রেস না করলে তো একটু মানে ওরা তো সবসময় ঠিকঠাকভাবেই প্রেস করে পরে, আর আমি এখনও করিনি বলতে গেলে, খুব কম দু একদিনই ওদের ওর জামা মানে ড্রেস আমি প্রেস করেছি। তো আমার না অনেকটা টাইম লেগে যায়। তো আমি ওকে বললাম তোমার যেহেতু টাইম লাগে না ওই জন্য তুমি করে নিও তোমারটা তাড়াতাড়ি করে, কিন্তু ও সেই রোজ ফেলেই রাখবে, একটা একটা করে যখন যায় তখন করে। ওই জন্য ভাবলাম ছাড়ো আমি করে দিই, ওর ভরসায় রেখে দিলে পড়েই থাকবে, ওই জন্যই আর কি। দেখো এই চুড়িদারটা ধুয়ে দিয়েছিলাম, তাতেই এমন মানে কুঁচকে গেছে না, মনে হচ্ছে না একদম সেই কতদিন ধরে কোথায় পড়েছিল।
একদিন
তো এটা একটু প্রেস করে নিচ্ছি। এটা না প্রেস করতে গিয়েও একটু কেমন হয়ে যাচ্ছিলো, ওই জন্য আমার ভীষণ ভয়ে ভয়ে প্রেস করছিলাম। আসলে হয়তো মানে কাপড়টা একটু অন্যরকম, যেই প্রেসটা ঠেকাচ্ছি আর যেন কেমন একটা কালারটা ডিসকালার মতো হয়ে যাচ্ছে। তো আমি তো ভীষণ ভয় পেয়ে গেছিলাম যে খারাপ না হয়ে যায়। আর এখানে তোমাদের দাদাভাইয়ের ড্রেসও প্রেস করছি। আসলে কি বলতো, আজকে না ভাবলাম বিকেলবেলাও চলে যাওয়ার পরে যে কটা কাজ বাকি আছে সে কটা করেই নিই।
করব করব করে করাই হয় না, ফেলেই রাখি। তো আজকে ভাবছি না, কাজগুলো একবারে শেষ করে নেবো, যত দেরি করে মানে ফেলে রাখবো তত কাজগুলো পড়েই থাকবে। দেখো এই রুমটাই আমরা না থাকি না, যেহেতু আমরা দুজন ওই একটা রুমেই আমাদের হয়ে যায়। শুধু শুধু এই রুমে মানে বিছানার চাদর পাতলে বা বিছানা পাতলে কেউ থাকবে না, নোংরা হবে, ধুলো পড়বে, ওই জন্য আমি এ ঘরে আর বিছানার চাদর পাতি না। তো এই ঘরে পর্দাও লাগানো ছিল না, এবারটা এই ঘরে যেহেতু পর্দা লাগানো নেই, রাস্তা দিয়ে লোকজন যায়, বারবার এ উকি মারে, মানে দেখতে চায় আছি কি না ঘরে, তো সেটা ঠিক লাগে না আমার, ওই জন্য এই ঘরে পর্দাটা লাগিয়েই দিলাম আজকে। আর এই পর্দাটা লাগাতে মিনিমাম আমার পনেরো মিনিট টাইম লেগেছে, একা একা এত প্রবলেম হচ্ছিল। আর দড়ি দিয়ে টাঙাতে হয়েছে, যেহেতু এখানে রড লাগানোর মতো কোনো সিস্টেম নেই। যাই হোক, রাত্রিবেলা দেখো আজকে আমরা এই মুসলিটা খাবো, চকলেট ফ্লেভারের দুধ মুসলি নিয়ে বসে পড়েছে। আর এখন বাজে এগারোটা, তোমাদের দাদাভাই এখন ফোন ঘাঁটছে। তো আজকের ভিডিওটা এটুকুই, যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক আর একটা কমেন্ট করে দেবে। টাটা সবাইকে।